গত পরশুদিন যখন আমি মাহফিল আইতেছি, মনে হয় 2টা 35 বা এমন বাজে দুপুর। আমার কুমিল্লাতে আপনাদের দোয়ায় এখনো 6টা মাদ্রাসা। আলহামদুলিল্লাহ নাই তো। কয়টা মাদ্রাসা? গত অক্টোবরের 1 তারিখে আমি একটা মাদ্রাসা উদ্বোধন করছি, 3 তলায় মহিলা শাখা, দোতলায় পুরুষ শাখা। এক মহিলা ওয়াজে শুনছে হুজুরের মাদ্রাসা আছে। ওই মহিলা তার ছেলেকে নিয়ে আমার মাদ্রাসা আসছে কুমিল্লা চান্দিনা বরকইট এলাকা থেকে। তো মাদ্রাসা তাইনা ফোলারে দিছে, তা আমি একটু দেরিতে আসছি, মহিলা একটু আগে আসছে। তা আমি তার ছেলে আসছে, মনে হয় বাবার বয়সে একজন মুরব্বী আসছে, বাচ্চাটা বসে রয়েছে। আমি মোটরসাইকেল টান দিয়া যাইয়া কথা বইলা বাচ্চাটার ভর্তিটা কনফার্ম করাইছি হুজুরে দিয়া। আমি বলছি তাকে দিয়া দেন, ইনশাল্লাহ সে সুন্দর মতো থাকবে। আমার মাদ্রাসা থেকে এখনো পর্যন্ত কোনো ফোলাফাইন বাগছে না, একটা থেকে একটা বাঘ ছিল, হ্যাঁ বাইকে বাড়িতে গেছে, এরপরে থেকে আর বাগাবাগির কোনো লাইন নেই। আমি ওই মাদ্রাসাতে কেসি সিস্টেম গেট করে ফেলছি, এ তালা আর কেউ খুলতে পারে না। তো ওই ছেলের দিয়া গেছে পরশুদিন, পরশুদিন দিয়া তার মা গেছে, এরপর আর আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। ওই ছেলে মাদ্রাসা সুন্দর পড়ালেখা করতেছে। পরের দিন জোহরের নামাজ পড়বার লাগে আমার মাদ্রাসা দুইটা লম্বা লম্বা হলরুমের মতো, পিছনে যে পূর্ব দিকের হলরুম, বাচ্চাদেরকে নিয়ে হুজুর দাঁড়াইছে নামাজ পড়বার লাগিয়া। তো এই টাইমে পোলাটা আটকা নামাজের আগেই কইতেছে, হুজুর এক নাম্বার প্রস্রাব করবো কয়ে বাইরেছে, পিছনে যে সামনে পশ্চিম দিকে দরজা আছে, তে আল্লাহর রহমত হলে সিসি ক্যামেরা ফুটেজ আছে তো, ওটার ভিতরে হুজুরা দেখছে, এ এন দিয়ে আল্লাহর রহমত হলে বাইর হইয়া আসরের নামাজের অনেক পরে হ্যাঁ বাইর দিয়ে পৌঁছাইছে। এর মা দিছে কি পড়ার লাগিয়া? এলমে দিন অর্জন করার লাগিয়া। আর এ গেছে কই? বাড়িত। তো গতকালকে আমার মাদ্রাসার প্রধান শিক্ষক যারা পরিচালক আছে এরা খবর নিছে, পোলা বাড়িত গেছে, কইছে আপনি একদিন রাখেন, আজকে এনে মাদ্রাসা পোলাটা দিয়া দেন। আমার মাদ্রাসার এক শিক্ষক আজকে কল দিয়ে হুজুর পোলার তো আইছে না, একটু ফোন দিয়া খবর নেন। আমি তার আম্মারে ফোন দিলাম, এগো আপনার সন্তান তো এখনো আসে নাই হুজুর, তারা তো বোঝান যায় না, তার বলে মায়া লাগে ফরান ফুরে, তে বলে না আইতো না, তে বলে কিতা জানি স্বপ্নে দেখে উল্টা পাল্টা দেখে, হুজুর এর লেগে তারা আমি আর দিতাম না, আমি যাইয়া তার টাং টুং যা আছে এগুলা লই আমু। আমি কই ঠিক আছে লই আইয়েন। তো চিন্তা করলাম এই ফুলা দিয়ে অবস্থা করে একটা মা একটা বাবা তার সন্তানকে এলমে দিন শিখানোর লাগিয়া, আলেম বানানোর লাগিয়া, পড়ালেখা করানোর লাগিয়া কত কষ্ট করে। আপনারা যারা এখানে আছেন আপনাদের জন্য কত কষ্ট করছে আপনারা নিজেরাই জানেন। অনেকের ফর্ত দিয়েছে, অনেকের ফরাইতে চাইছে, ফরতে মন কাম করবো আছে না?